বন্ধু ভালো আছিস?
হ্যাঁ ফকিনি ফোলা, এই গেঞ্জির দাম কত জানিস? তুই গেঞ্জি সাথে দিছিস।
কালকে কত টাকার মার্কেট করছি জানিস? শুকনাগর মমতাতে মার্কেট করে নিয়ে আসছি। তো সেই অ্যাবিলিটি আছে? তুই আমাদের গায়ে এসে হাত দিস? এর গেঞ্জিটাই তো নোংরা করে ফেলছিস তুই।
ফকিন্নির পোলা, আমাদের সাথে তোরা যাই। কোথা থেকে আসে এসব খ্যাত পোলাপান?
আব্বা, সামনে কুরবানি ঈদ, মার্কেট করে দিচ্ছে রে, মার্কেট করে দিবে না, বন্ধুরা যেখানে সেখানে অপমান করতেছে।
শোন খোকা, মার্কেট তো করে দেব, আমরা হলাম গরিব মানুষ, আমাদের তো ওই সামর্থ্য নেই আর ওই পুঁজি নেই যে মার্কেট করে দেব। বন্ধুরা হলো বড় লোকের পোলাপান, ওদের হলো আজ মার্কেট কালো মার্কেট করতে পারে, আমাদের তো ওই সামর্থ্য নেই, আমরা কিভাবে মার্কেট করে দেব? তা তোর আমাদের উচিত আমাদের নিজের পায়ে দাঁড়ানো বা আমাদের সমাজে যারা তাদের সাথে চলা।